ভোটের মুখে ভাটপাড়া পুরসভার 32 নম্বর ওয়ার্ডের 5A Bijoynagar দিঘির পাড় এলাকায় একটি পরিত্যক্ত শৌচালয়ের মধ্যে থেকে বিপুল সংখ্যক বোমা উদ্ধার করল ভাটপাড়া থানার পুলিশ। পরিত্যক্ত শৌচালয়ের চারটে মাঝারি ড্রাম ও তিনটে প্লাস্টিকের কন্টেনারে মজুদ রাখা বোমাগুলো সোমবার দেখতে পান স্থানীয়রা। তারা বিষয়টি ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে জানান। ওই দিন সন্ধ্যেতে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানান, কিন্তু বিপুল সংখ্যক বোমা উদ্ধারে কোনো পদক্ষেপ না নেওয়ায় মঙ্গলবার দুপুরে তিনি বোমার ছবি সহ টুইট করেন। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। বিকেলের দিকে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়। ঘটনাস্থলে হাজির হন এসিপি জগদ্দল অভিষেক বালিয়ার। কে বা কারা কেন পরিত্যক্ত ওই এলাকায় বোমা মজুত রেখেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। বিপুল সংখ্যক বোমা উদ্ধার নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং এনআইএ তদন্তের দাবি করেন। তার অভিযোগ, তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের চেলা সনদ দে এবং বিষ্ণু অধিকারী ওখানে বোমাগুলো মজুত রেখেছিল।
এবং বোমা উদ্ধার হলো, বিপুল পরিমাণ বোমা।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে, এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ, উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথা থেকে এলো?
ওখানে পার্থ ভৌমিকের দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কী আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সব সমস্ত দেখা দরকার।
কত বোমা ছিল আনুমানিক আপনি?
আমার মনে হচ্ছে 100-র উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল, 100-র উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে।
বোমা কি আরও থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে, ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়। আর ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে বিজেপি চাকরি খায়, কিন্তু আমরা চাকরি দিই।
হ্যাঁ, দিয়েছেন তো উনি, অত অত লোকে চাকরি দিয়েছেন পয়সা নিয়ে। এই লোকটা চাকরি নিয়ে এখন কোর্ট এদের ফেরত করতে বলছে, তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, 9 লাখ টাকা করে, 10 লাখ টাকা, 15 লাখ টাকা করে এক একজনকে দিতে হয়েছে।
উনি বলছেন আরও চাকরি রেডি আছে, ইলেকশন মিটলেই চাকরি।
হ্যাঁ, উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কাউকে, রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন।
ঠিক আছে।